নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনার Gardening Tips সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা, এই গোলাপ নিয়ে আরও কিছু আলোচনা করতে এসছি। একটু এবছরের শীতকালে দেখছি মানে কলকাতা শহরের বুকে বিশেষ করে কন্ট্রোভার্সিয়াল ক্লাইমেট, মানে এখনও কিন্তু দিনের বেলা যথেষ্ট পরিমাণে ভালো টেম্পারেচার, ভালো গরম, রাত্রে কিঞ্চিত পরিমাণে ঠান্ডা। এই ধরনের ওয়েদার কিন্তু খুব ক্ষতিকারক জিনিস গোলাপের পক্ষে। মানে আজকে মোটামুটি হয়ে গেল মানে 15 তারিখ বলতে গেলে, ঠিক আছে, 14 তারিখ হয়ে গেছে আজকে। তো আর সীমিত কিছু দিনই আছে ঠান্ডা পড়ার মতন। তো এখনও পর্যন্ত রাত্রে টেম্পারেচার খুব বেশি না, মানে খুব কম না, আবার দিনের বেলা যথেষ্ট পরিমাণে রৌদ্রের তীব্র একটা প্রখরতা রয়েছে। এই হেন ওয়েদারে কিন্তু এটা খুব কন্ট্রোভার্সিয়াল ব্যাপার গোলাপের জন্য হয়ে দাঁড়াবে, যেটা কিন্তু ব্লাইন্ড শুট ফাইন শুট মারার জন্য একটা আইডিয়াল ব্যাপার। যদি আমার ব্লাইন্ড শুট বেশি মারেনি, দেখলাম ঠিকঠাকই আছে গল্প এখনও পর্যন্ত, এখনও জায়গায় রাখতে পেরেছি এবং বাড ফুট টেনে নিতে পেরেছি, কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। এবং এই সময় ব্যাপারটা দাঁড়িয়ে গেলে কী হবে, এই সময় একটা দিনের বেলায় এই রোদের মধ্যে এখানে কী হবে, জলের রিকোয়ারমেন্টটা কিন্তু আগের চেয়ে একটু বেড়ে যাবে স্বাভাবিকভাবেই। এইটাই লোকে বুঝতে পারবে না। মানে কি, এতদিন হয়তো যে জল চালাচ্ছিল, মানে সকালে একবার বা দুপুরে একবার, সকালে কুয়াশা মুয়াশা পড়ছিল আর দুপুরে একবার ওই ইয়েতে হালকা করে শাওয়ারিং করে দেওয়া, তার বেশি লাগার প্রয়োজন ছিল না শীতকালের মুখে। হঠাৎ করে দেখলাম যে ঠান্ডাটা চলে গিয়ে বেশ রোদ্দুর উঠছে। তো এই মুহূর্তে যদি এখন এদিকে আবার কাঁচা ডাল উঠছে, এইসব মানে নতুন নতুন কাঁচা ডাল উঠছে, মানে বাড নেবে নেবে এরম ব্যাপারটাও রয়েছে অনেকে, বেশিরভাগ লোকেরই গাছে। আমাদের বেশ কিছু বাড নিয়ে নিয়েছে, সব মোটামুটি বাড নিয়ে নিয়েছে। তো আরও কিন্তু কিছু ডাল আছে যারা বাড নেবে এখনও, ঠিক আছে। এই সব ডালগুলো আবার ওই জল কম বেশির ব্যাপার জন্য হয়ে গেলে তখন আবার এগুলো ব্লাইন্ড শুট মেরে দেবে, ঠিক আছে। তো এই সে ব্যাপারগুলো, এই ওয়েদারের যে অদ্ভুত ধরনের একটা কন্ট্রোভার্সি ক্লাইমেট এবং তার তারতম্য, এগুলো কিন্তু বুঝে ওঠার দরকার পড়বে এই সময়। মানে এই সময় খাবারেরও একটা কোঅর্ডিনেশন ঠিকভাবে চলবে, কেননা এখন ওই গোড়ায় খাবার হুড়ু করে দিনের বেলা অতটা নিতে পারবে না, ঠিক আছে, গাছ ঝিকে যাবে, আর তার ফলে একটা ব্লাইন্ডের টেন্ডেন্সি এসে যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে এই বছরের ক্লাইমেটটা একটু মানে ইয়েই দেখা দিচ্ছে। মানে হট করে দেখলাম কালকের থেকে এই গরমটা একটুখানি বেড়ে গেল। এতদিন কিন্তু ঠিকই ছিল, মানে এই আগে অবধি, কালকের আগে অবধি মোটামুটি দিনের বেলাও ঠিকই ছিল, খুব একটা এরকম তীব্র একটা ব্যাপার স্যাপার ছিল না। মেনলি হাওয়াটা বন্ধ হয়ে গেল। হাওয়াটা বন্ধ হয়ে যাওয়ার ফলে কলকাতার ব্যাপারটা বলছি আমি, মফস্বলের দিকে আমি যাই না, মফস্বলে ঠান্ডাটা বেশি, সেখানে অসুবিধা হওয়ার কথা না। আমি কলকাতার বুকে দাঁড়িয়ে কলকাতার ব্যাপারটাই বলছি আর কি। হাওয়াটা বন্ধ হয়ে গেল, তার ফলে কি হচ্ছে, একটা অদ্ভুত ধরনের গুমোট দিনের বেলাটা গরম ভাব চলে এলো একটুখানি, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে, এই যে ঘটনাগুলো বললাম সেটা করতে হবে, একটু জলের পরিমাণটা কিন্তু বাড়িয়ে, মানে শাওয়ারিং একবার বাড়িয়ে দিতে হবে। দুবার করছিলেন তাহলে একবার বাড়িয়ে তিনবার করে দিন, কেননা তাহলে কিন্তু ব্লাইন্ডের সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে। তো এইটা মাথায় রাখতে হবে। এবং আর ফিডিং যা চলছিল তো সবার সেরকম চলুক, কিন্তু পরিমাণ একটু কমিয়ে দিতে হবে। মানে হয়তো মানে কোয়ান্টিটি কমিয়ে দিতে হবে এবং সংখ্যায় মানে গুনতিতে বাড়িয়ে দিতে হবে, এরকম একটা করতে হবে। মানে গড়পড়তা একই যাবে, কিন্তু আমাকে একটুখানি আদল বদল করতে হবে আমার শিডিউলটাতে। তো এইরকম ধরনের কিছু প্রোটোকলে চেঞ্জ ফেঞ্জ করে রাখতে হবে এইসব ব্যাপারের জন্য, কেননা এই ধরনের জিনিসপত্র খুবই ক্ষতিকারক জিনিস। হট করে এরকম ধরনের ওয়াসিতে ঠান্ডা চলে যাওয়া বা দিনের বেলা বেশ গরম, রাত্রিবেলা খুব ঠান্ডা, এতে দেখবেন আপনার কি পাতায় যে এতদিন গ্লেজ আসছিলো, চকচকানি ভাব আসছিলো, এই হাওয়াটা পড়ে যাওয়ায় আর এই শিশিরটা কুয়াশা কমে যাওয়ায় পাতার সেই গ্লেজটা কিন্তু অতটা থাকবে না, ঠিক আছে। তো ওইটাকে আবার মেনটেন করার জন্য কিছু কারুকার্য করতে হবে। তো একটু ওয়েট করে দুদিন দেখে নেওয়া যাক যা ঠান্ডা ফান্ডা আর আদৌ কী গল্পটা হয়, কী ব্যাপার, তারপর নয় সেটা নিয়ে একটা চিন্তাভাবনা করা যাবে। এই মুহূর্তে হঠাৎ করে সেসব প্রোটোকলে যেতে চাইছি না আমি, আগে দেখা যাক যে কী পরিস্থিতি 2-3 দিন পরে কী বলছে গল্প আর কি, ঠিক আছে, আবহাওয়া, তারপরে না হয় অন্য কিছু চিন্তা করা যাবে। তো মোদ্দা কথা এই আবহাওয়ার ওপরে ডিপেন্ড করে, প্রকৃতির ওপর ডিপেন্ড করে, ক্লাইমেটের ওপরে আমাদের কিছু কিছু অদল বদল করে নিতে হবে জিনিসপত্রকে। মানে আমরা যেভাবে চলছিলাম হট করে সেভাবেই শুধু চলতে থাকবো সেটা কিন্তু নয়। যেমন এই সব বার্ড মারছে, এগুলো আমাকে টানতে হবে অনেকটা করে, ঠিক আছে, লম্বা স্টেম করতে হবে, নিলে পরে কিন্তু ফেঁসে যাওয়ার চক্কর, মানে উলের কোয়ালিটি পাবো না আমি, ঠিক আছে। তো এই যে এগুলো টানছে এগুলো, ঠিক আছে, এটা লম্বা হয়ে টানবে জিনিসগুলো, একটা স্টেম লম্বা হয়ে টানবে, নইলে পরে মুশকিল হয়ে যাবে, মানে ফুল মাথা নুইয়ে যাবে, ঠিক আছে, ফুল এরকম শক্ত দামি থাকবে না, ফুল এরকম ঘাড় মটকে যাবে, এই হয়ে যাবে। এই যেন খুলছে যেমন সোজা থাকবে ফুল, এই ফুল হয়ে নেতিয়ে পড়ে গেল তলার দিক হয়ে এরমভাবে, এই ধরনের না হলে পরে মুশকিল। যে ফুলগুলো খুলছে, যত বড় ঠাস ফুল হোক না কেন, অনেক প্রচুর প্যাটেলওয়ালা ফুল, কিন্তু ফুল দাঁড়িয়ে থাকবে, ফুল নেতিয়ে পড়ে যাচ্ছে, ওই জিনিসগুলো খুব বাজে জিনিস, ঠিক আছে। একবারে বাচ্চা গাছ, সেটা বিশাল বড় ফুল হলো সেটা আলাদা কথা হলো, কিন্তু এটা মোটামুটি ম্যাচিওর গাছ, এরকম ধরনের একটা গাছ, সেখানে ফুল ঘাড় মটকে রয়েছে। তো কিছু কিছু ফুল থাকে না, মনিকা বেলুচি ফেলুচি, ওগুলো এত বড়ই ফুল মারে আর ইয়ে হয়, ওগুলো ঘাড় মটকেই থাকে সব বেশিরভাগ ক্ষেত্রে। তবুও ওগুলো টানা সোজা করার ব্যবস্থা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওটা হয়ে থাকে, কিন্তু বাদবাকি ফুল এরকম ঘাড় মটকে ক্ষেত্রে রয়েছে, ওটা হওয়ার উচিত না। তো ওই সব কিচ্ছুনি হয়ে যাবে এইসব, এই যা ওয়েদার রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কিছু কিছু ফুল খুলতে শুরু করেছে এবং ম্যাক্সিমাম সব গাছেই তো বার্ড কলি মেরেছে দেখছি এবং কলি টানছেও, কিন্তু হট করে এই কন্ট্রোভার্সিটা একটুখানি মাথায় রাখুন, একটু জলের ব্যবহারটা বাড়িয়ে রাখুন, আর ফিডিংয়ের কোয়ান্টিটি কমিয়ে দিয়ে একটুখানি আরও ঘনত্ব যাই বজায় রাখুন। এইভাবে আস্তে আস্তে করে চালান, হুড়ো তাড়া করলে কিন্তু হবে না, প্রোটোকলটাকে যখন তখন চেঞ্জ করতে হতে পারে এবং সেটা মাথায় রেখে কাজ করুন সবাই মিলে। তো এই ছোট্ট একটি বার্তা আমি দিলাম আমার কলকাতা শহরের যা আমি দেখলাম সেই বুঝে। এখন যারা কলকাতা শহরের বাসিন্দা নন, তা বাইরের দিকে মফস্বলের দিকে যদি এই জিনিস হতে হয় তাহলে আপনারা এটা মেনটেন করতে পারেন। আর যদি মফস্বলে এটা না হয়ে থাকে তাহলে যেমন অসুবিধা নেই, আপনারা চালান আপনাদের মতনই। এই যেমন এইসব ইয়েগুলো এরা কিন্তু কলি নেবে এখন, ঠিক আছে, সব এরা কলি নেবে, এখনও কলি নেয়নি, এরা কিন্তু ব্লাইন্ড হয়ে যেতে পারে যখন তখন চলে। এই যে ক্লাইমেট পড়ে গেছে, ঠিক আছে, এই যে এইগুলো কলি নিয়ে নিয়েছে, কিন্তু এই কলি নেবে এখনও, পাটাস করে ব্লাইন্ড মেরে দেবে। তো সেইগুলোই খুব চিন্তার ব্যাপার এইসব জায়গাগুলো। তো সেক্ষেত্রে আপনারা একটু মাথায় রাখবেন যে আমি আমার ক্লাইমেটের যা দেখছি আমি বললাম, এটা আবার গ্লোবালি ভেবে সবাই একই জিনিস করতে শুরু করে দেবেন না। আপনাদের এলাকাটা দেখবেন, আপনার দিনের বেলা যথেষ্ট গরম, কিছু গাড়ি হচ্ছে না, একটু হাঁটাচলা করলে ঘাম হচ্ছে, বা একটা 2 কিলো 3 কিলো ব্যাগ নিয়ে হাঁটাচলা করছেন, বেশ ঘেমে যাচ্ছেন গলগল করে। তো এরম যদি আপনাদের অবস্থা হয়তো আপনাদের এলাকায়, আবার রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা লাগছে, চাদর মুড়ি দিয়ে গায়ে নিয়ে বসছেন, এরম যদি কন্ট্রোভার্সিয়াল ব্যাপার এই সময় কড়া শীতের দাঁড়াবার মুখে হয়, তাহলে কিন্তু সেটা একটা চাপের জিনিস হয়ে যাবে। তো এইটা মাথায় রেখে আপনারা দেখুন, আপনার এলাকায় যদি সেরকম ধরনের হয় তাহলে আমি যে প্রোটোকল বলছি সেখানটা একটুখানি চেষ্টা করে দেখুন, আশা করি ফলপ্রসূ হবে, ব্যাপারটা ভালো জায়গায় দাঁড়াবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা মানে পরিবর্তন নিয়মের, তো এটা নিয়ে আমি বললাম। আর এই একটা নতুন ছোট্ট সুন্দর গাছ দেখতে পাচ্ছি, ওয়্যাম বলে এই গাছটা বেশ ভালো জায়গায় দাঁড়িয়েছে গাছটা মোটামুটি দেখতে পাচ্ছি। এটা দেখি পরবর্তীকালে, এটা 10 ইঞ্চি টবে আছে, পরবর্তীকালে এটা একটা ভালো জায়গায় যাবে আশা করা যায়। দেখা যাক কি দাঁড়াতে পারে। প্রচুর পারে কলিও মেরে নিয়েছে দেখছি গাছটা, ফুলও ফুলছে সুন্দর। এরকম কিছু কিছু গাছ তৈরি করছি টুকটুক টুকটুক করে। ঠিক বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি, পরবর্তীকালে আবার দেখাবো অন্য কোনো অধ্যায় নিয়ে। নমস্কার।